এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কালকে আমার গেস্ট আসবে, সেজন্য আজকে আমি রাত্রে সবগুলো কাজ গুছিয়ে রাখবো। এখানে কিছু বাজার করে রেখেছিলাম। মেহমান যেহেতু আল্লাহর রহমত, আসলে আমি কাউকে দাওয়াত দিইনি, কিন্তু আমার আম্মু বলেছিল আসবে, সেজন্য রান্নাবান্না হঠাৎ করে প্রোগ্রাম করে আবার খালাকে ডেকে আমার হাজব্যান্ড বাজারকে নিয়ে এসেছে, সেগুলো এখন ম্যারিনেট করে রেখে দিব কালকে সকালের জন্য, যেন কালকে কোনো রকম ঝামেলা না হয়। এখানে আমি মাছও ভেজে নিচ্ছিলাম, অনেকগুলো কাজ যেহেতু একা হাতে সব কিছু করবো। এখানে খালা আমাকে কেটে সব ধুয়ে ক্লিন করে দিচ্ছে, আমি শুধু রান্নাটা করব। সবগুলো কালকের জন্য আমি গুছিয়ে নিব। আসলে কাউকে এভাবে দাওয়াত খাওয়ানো হয় না বা বলা হয় না। এখন যেহেতু ওরা নিজে থেকে বলছে আমার বাসায় আসবে, তো আর মেহমান তো আল্লাহর রহমত, বরকত, বা ওদেরকে মানা করতেও পারিনি আমি, সেজন্য ওদের জন্য কিছু আয়োজন করেছি, সামান্য কিছু আয়োজন। যেহেতু আমার কাছের মানুষ, ওরা তো এতটা বলবে না কেমন হয়েছে রান্নাবান্না বা কোনো কিছু খারাপ হলেও বলবে না, যে আমি যা পারছি তাই রান্না করছি, বা ছোট ছোট ভুল হয়ে থাকলে সেটা আবার আমাকে বলবে না। তো সেজন্য আর ওইটা নিয়ে আর কোনো টেনশন নেই। আমি রাত্রে সবগুলো গুছিয়ে রেখেছি, এখন সকালে শুধু রান্নাটা করব। মাছও আমি ফ্রাই করে রেখেছিলাম যেন সকালে কোনো রকম আমার ঝামেলা না হয়। এখানে আমি আলু ভাজি করব, যেন আলু ভাজি বাচ্চারা সবাই পছন্দ করে। আসলে হুটহাট করে প্রোগ্রাম করা, যার কারণে যেটাই ছিল বা রান্না করছি, বা যদি আগে থেকে প্ল্যান থাকতো বা দাওয়াত দিতাম না তাহলে কিন্তু আমি আগে থেকে সব কিছু রান্না করতাম, আরও অনেক কিছু রান্না করতাম। যেহেতু আমাকে হঠাৎ করে বলেছে, রাত প্রায় ৮টা বাজে বলেছিল যে আসবে, তো রাত্রে ৯টা ৯:৩০ বাজে বাজার করে এনেছিল। খালাকে আবার ফোন করে বলেছে যেহেতু আমার কালকে গেস্ট আসবে, আমার রান্না বান্না করতে হবে বা কাটা বাছা সব কিছু আপনি রাত্রে সব কিছু আমার গুছিয়ে দেন, যেন সকালে আমার কোনো রকম ঝামেলা না হয়। তো আমি সকালে কিছু কিছু রান্না করছি, একটু ভিডিও করছিলাম আপনাদের জন্য, কারণ আপনারা আমার ফ্যামিলি এখন একটা অংশ, যেন আপনাদের সাথে শেয়ার না করলে আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না। তো সেজন্য কিছু কিছু ভিডিও নিয়েছি। আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকমতো ভিডিও করব বা রান্না বান্না ভিডিও দিব সেটা আর করা হয়নি। আসলে যদি আগে প্ল্যান থাকতো তাহলে আমি সুন্দর করে গুছিয়ে রান্নাটা করে নিতাম, বা রাত্রে সব কিছু রান্না করে নিতাম, বা পরে দরকার হলে সকালে অন্য আইটেমগুলো রান্না করতাম, মুরগি, মাছ, মাংস, গরু মাংসগুলো রাত্রে রান্না করতাম। তো এখানে চিংড়ি মাছের মালাইকারি করছিলাম। আসলে শর্টকাট নিয়মে আমি চিংড়ি মাছের মালাইকারি করছিলাম।
এখানে আমি কিন্তু টক দইও দিব। তারপরে দিয়েছি আমি নারকেল বাটা, আদা রসুন, আদা বাটা আমি ব্যবহার করিনি আজকে, ভাবছি আদা বাটা ছাড়াই করব। এখানে আমার আলু ভাজি প্রায় হয়ে এসেছে, হয়ে আসলে তারপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখানে সকালে খাবে যেহেতু ভাবছি, সেজন্য আলু ভাজিটাও করে নিয়েছি। তো এখানে আলু ভাজি করা হয়ে গেলে তারপরে ওদেরকে, আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর, ওদেরকে নাস্তা দিয়ে দিব, ওরা যেন সকাল তাড়াতাড়ি। এখানে আমি শিম রান্না করব শুটকি দিয়ে আলু দিয়ে, যেহেতু শিম নতুন, এখন সিজনাল শিম, অনেক মজা হবে, সেজন্য শিমটাও রান্না করব। একটা আলু দিব ছোট করে কেটে। এখানে গরু মাংস আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছিলাম। তো এখানে পেঁয়াজ কুচিও দিয়েছি, সব মশলাগুলো আমি এক এক করে সব দিয়ে দিয়েছিলাম। তো গরু মাংসটা আমার কষানো হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন মাংসটা সিদ্ধ হলে আমি নামিয়ে ফেলবো। তো আজকে একটা ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাসায় মেহমান আসবে, যার কারণে আমি ব্লগটা কিছুটা অংশ আপনাদেরকে দেখিয়েছি, আসলে সবগুলো আইটেমও দেখানো হয়নি। তো আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাগুলো কিন্তু আমি বাটা মশলায়, বাটা মশলা বলতে বাটা মরিচ দিয়ে করেছি, সবগুলো কমপ্লিট করেছি বাটা মরিচ দিয়ে, শুকনা মরিচ ব্লেন্ড করে তারপরে এটা রসুন দিয়ে আমি রান্না করেছি। তো আজকের মতন এতটুকু বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।